এখানে পার হইতে গেলে জীবনের ঝুঁকিলে পার হইতে হয় এখান দিয়ে।
গাড়িতে মাইরা দেয়।
এখানে পার হওয়া অতিরিক্ত রিস্ক ভাই, মারাত্মক ভাবে অ্যাক্সিডেন্ট হয়। আমি নিজেই অ্যাক্সিডেন্ট হয়েছিলাম পর্যন্ত ভাই এই জায়গায়।
gabtoli এলাকায় গরুর হাট ও বালুর ঘাটের সামনে প্রধান সড়কে প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত। ব্যস্ত এই সড়কে একটি ফুট ওভার ব্রিজের অভাবে পথচারীদের জীবন ঝুঁকিতে পড়ছে প্রতিনিয়ত। গাবতলীর প্রধান সড়ক ঢাকা শহরের একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। প্রতিদিন এই সড়ক দিয়ে যানবাহনের পাশাপাশি অসংখ্য পথচারী চলাচল করে। বিশেষ করে গরুর হাট ও বালুর ঘাটের সঙ্গে সংযোগকারী সড়কটি সবসময় ব্যস্ত থাকে। পথচারীদের সড়ক পারাপারের সময় দুর্ঘটনার ঝুঁকি অনেক বেশি।
এখানে পার হইতে গেলে জীবনের ঝুঁকিলে পার হইতে হয় এখান দিয়ে। অ্যাক্সিডেন্টও হয় এখানে মাঝে মাঝে। এই পনেরো দিনের মধ্যেই দুটা দেখছি অ্যাক্সিডেন্ট।
এই জায়গায় অনেক অ্যাক্সিডেন্ট হইতেই আছে, বেশিরভাগই অ্যাক্সিডেন্ট হইতে আছে।
এখানে পার হওয়া অতিরিক্ত রিস্ক ভাই, মারাত্মক ভাবে অ্যাক্সিডেন্ট হয়। আমি নিজেই স্বাভাবিক অ্যাক্সিডেন্ট হয়েছিলাম পর্যন্ত ভাই এই জায়গায়।
অ্যাক্সিডেন্ট তো হয়, অটোতে বাইজা পারে, হুন্ডায় মাইরা দেয়, গাড়িতে মাইরা দেয়।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, রাস্তা পারাপারে বয়স্ক মানুষ ও শিশুদের জন্য ফুট ওভার ব্রিজের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ইতিমধ্যে বিভিন্ন স্থানে ফুট ওভার ব্রিজ নির্মাণ করা হয়েছে। তবে গাবতলীর মতো একটি গুরুত্বপূর্ণ এলাকায় কেন এখনও ব্রিজ স্থাপন হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
যে এখানে তো পশুর হাট, যাত্রী আছে, গরুর হাটের লোকজন আসা যাওয়া করে, আর এই যাতায়াতে তো সমস্যাটা বেশি। হ্যাঁ, মালামাল লইয়া পার হয়, ব্রিজ হইলে অনেকটাই ভালোই।
গাবতলীর প্রধান সড়কে একটি ফুট ওভার ব্রিজ নির্মাণ এখন সময়ের দাবি। এটি শুধু দুর্ঘটনার ঝুঁকি কমাবে না, বরং পথচারীদের যাতায়াতকেও নিরাপদ করবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ প্রত্যাশা করছে স্থানীয় বাসিন্দারা।
footoverbridge দরকার, মানে জরুরি ভাবে।
একটা ওভারব্রিজ এই জায়গায় দিত, যাত্রীর জন্য অনেক সুবিধা হইতো এই জায়গাটা।
এপারে যাইতে একটা flyover লাগবে অবশ্যই, ইমার্জেন্সি, বুঝছেন? সবচেয়ে আগে মারাত্মক মনে করেন অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচা যাবে।
এই যে দেখেন না কত মানুষ এইভাবে আইতে আছে, কিন্তু এখানে একটা ওভারব্রিজ হইলে সুন্দর হয়। এই যে কত বড় রিস্ক, একটা মানুষ যাতায়াত, এত বড় রাস্তা পারাপার হইতে অনেক সময় সমস্যা। এই যে মহিলা টহিলা আইতে অনেক সমস্যা, একটা ওভারব্রিজ হইলে অনেকই ভালো হবে।